সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। আসলে কি হয়েছে তার জীবনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নাম ইমোনা।
কি নাম?
ইমোনা।
ইমন আপু, কেমন আছেন আপনি?
কেমন আছি? অনেক কষ্ট।
অনেক কষ্টে আছেন? কিসের কষ্ট?
কিসের কষ্ট? বাবাটা ব্রেন স্ট্রোক করেছে, আমার আম্মুটা সেই থেকে পড়া মাজাঘাত পাইছে। তাই আমি আমি পরের বাসায় কাম করি, সেলাই মেশিনে কাম করে, যে টাকা পাই সে টাকা সংসার চলে না। তাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য এসেছে প্রতিবেদনের সামনে, যে আমার পাশে দাঁড়াবো, যে আমার হেল্প করবো, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
বয়স কত আপনার?
সতেরো।
তো এখনো বিয়ের বয়স হয় নাই, তো এখনো বিয়ে শাদী করতে যাচ্ছেন? সংসার টংসার করতে পারবেন?
হ্যাঁ পারবো, সংসার করতে পারবো বলে তো প্রতিবেদনের সামনে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার মা কি চিন্তা করে? মা তো আছে, আপনার মা কি চিন্তা করে আপনাকে নিয়ে?
হ্যাঁ মা আছে। মা চায় যে বিয়ে শাদী বসার জন্য ভালো একজন মানুষ পাবো।
লেখাপড়া কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
লেখাপড়া টাকার জন্য করতে পারি না।
একটু করেন নাই?
না,
কষ্ট না লেখাপড়া যে করেন নাই তার জন্য কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
দেখতে শুনতে তো অনেকটাই সুন্দর ছিলেন, লেখাপড়া শিখলে তো ভালো চাকরি বাকরি হইতো, ভালো একটা ঘরে বিয়ে হইতো, তাই না? তো এখন কেমন মানুষকে পছন্দ করেন বিয়ের জন্য করবে?
হ্যাঁ, আমি চাই যে আমার পাশে দাঁড়াবো, যে আমার হেল্প করবো, আমি তার কাছে।
যদি কোনো বয়স্ক লোক পাশে দাঁড়ায় তাকে কি বিয়ে করা যায়?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো, বয়স্ক লোক হলে আমার কোনো সমস্যা নেই।
তাকে বিয়ে করবেন? তা আপনি তা বান্ধবীরা বলবে না যে বুড়ো বেটারা বিয়ে করছে মানুষ, আর কষ্ট পাবেন না তখন?
বললে কি বলবো, বলবো না।
হ্যাঁ, মানে যেখানে একটু ভালো থাকবেন তাকেই বিয়ে করবেন।
হ্যাঁ,
নিজের ভিতর কোনো ইচ্ছা টিচ্ছা এরকম কোনো কিছু নাই? হ্যাঁ,
ইচ্ছা আছে একটু ভালো জায়গা বিয়ে বসে।
এই ইচ্ছা ছাড়া আর কিছু নাই?
আছে।
দু এক লাইন গান টান গাইবেন নাকি আজকে?
না, গান টান গাইনি।
গাইবেন না? আচ্ছা আচ্ছা। তা সত্যি সত্যি যদি কেউ বিয়ে শাদী করতে চায়, যদি আপনার ঠিকানায় আসতে চায়, সরাসরি দেখা করবেন তো?
হ্যাঁ, দেখা করবো।
কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল?
না, প্রেম ভালোবাসা ছিল না।
ছিল না, তাই না?
না।
সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি বলতেছি।
কেউ অফারও দেয় নাই প্রেমের?
না, দেশে মানুষ এসেছে, কিন্তু প্রেম করি নাই।
আচ্ছা, কি ভালো রান্না, সংসারে কি ভালো রান্না বান্না করতে পারেন?
ভাই অনেক কিছু রান্না করতে পারে।
নামাজ কালাম পড়েন? কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ কালাম পড়তে পারে।
কোরআন শরীফ পড়া শিখবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দেখবেন আরো জীবনটা ভালো করে দিবে, তাই না? তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে নাম্বার আছে?
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার দিন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের একটা অসহায় মেয়ে, কেউ আসলে খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারের বিয়ে শাদী করতে চাইলে অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে নাম্বারটি হচ্ছে zero one double eight four six four nine triple four. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে সবসময়। আর যা ফোন দিবেন ভালো মনে ফোন দিবেন, কোনো খারাপ কথা বলবেন না।
যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। কারোর প্রেমে পড়ে আবার মাকে ফেলে আবার চলে যাবেন না। যেহেতু মা আছে, অবশ্যই খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করে সুন্দর একটা জীবন গড়বেন, সেই দোয়াই করি। আপনি নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।